নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhanika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে মেটে আলু, মাটির আলু বা আমাদের বাঙাল ভাষায় মাইট্যা আলু দিয়ে তরকারি। চলুন দেখে নিই রেসিপিটি। আর এই রেসিপিটি কিন্তু বিশেষ করে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি। তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেব। তারপরে গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হতে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে যখন, তখন ডুমো ডুমো করে কেটে রাখা মেটে আলুর টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে তেলের মধ্যে ভালো করে আগে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ গুঁড়ো। এবার আবারও খুব ভালো করে ভাজা করে নেব। একটু বেশ লাল লাল মতোই ভাজা করব এটাকে। দেখুন মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার আলুর টুকরোগুলো একটু তেলে নাড়াচাড়া করে নিয়ে তারপর এতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আলুর টুকরোগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুর টুকরোগুলো এবার তুলে নিলাম। সমস্ত আলুর টুকরো তুলে নেওয়ার পরে এই যে যেটুকু তেল রয়ে গেছে তাতে ফোড়ন দিয়ে দিলাম আস্ত জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ভাগ করে আর একটা তেজপাতা। এবার ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে তাতে দিয়ে দিচ্ছি এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো। ফোড়নের মধ্যে যদি চিংড়ি মাছ দিয়ে ভাজা হয় তাহলে ফোড়নের যে ফ্লেভারটা সেটাও কিন্তু চিংড়ি মাছের মধ্যে এসে যায়। তাই আমি আজকে রান্নাটায় এইভাবেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোও কিন্তু মোটামুটি লাল লাল করেই ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এক এক করে চিংড়ি মাছগুলো কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু সম্পূর্ণ রান্নায় থাকবে, যেহেতু এই তেলটার মধ্যে ফোড়নের ফ্লেভার প্লাস চিংড়ি মাছের ফ্লেভার দুটোর ফ্লেভারই কিন্তু একসাথে বজায় আছে। এবার তেলের মধ্যে একটু উষ্ণ গরম জল দিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য ধনে গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। এবার দিয়ে দেব টমেটো। টমেটোটা এখানে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা কেউ বেটে নিলেও নিতে পারেন। এবার টমেটোটা দিয়ে দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করছে। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তাই এবার এতে দিয়ে দিলাম ভেজে রাখা মেটে আলু এবং আলুর টুকরোগুলো। এবার মেটে আলু আলুর টুকরো দিয়েও কিন্তু আবারও বেশ কিছুক্ষণ এর সাথে কষিয়ে নেব।
এবার কিছুক্ষণ রেখে দেব, আবারও দেখব তেল ছাড়তে শুরু করেছে, তখন বুঝতে হবে আলু আর মেটে আলুর টুকরোগুলো কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এতে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। গরম জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এতে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে অন্তত সাত আট মিনিট রাখতে হবে। এবার দেখুন ঢাকা তুলে নিলাম, কারণ সাত আট মিনিট হয়ে গেছে। এবার দেখব যে আলুর টুকরো মানে মেটে আলু আর আলুর টুকরোগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, নাইনটি পারসেন্ট মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব বা বলতে পারেন মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে দিলে রান্নায় স্বাদটাকে কিন্তু ব্যালেন্স করে দেবে। এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা রান্নায় ভালোভাবে এসে যায়। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে দেখে নিলাম ঝোলটাও কিন্তু অনেকাংশে টেনে গেছে আর সম্পূর্ণ আলু মেটে আলু সেদ্ধও হয়ে গেছে। আর চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু রান্নায় দারুণ লাগছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব এবং কিছুক্ষণের জন্য কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে সার্ভ করে নেব গরম গরম ভাতের সঙ্গে। আপনাদের এই রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই দেখুন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।